তো প্রফেশনাল ল্যান্ডিং পেজ আসলে কয় ধরনের বা কয় রকমের হয়ে থাকে এইটা একটু আগে বুঝে নেই আমরা। আসলে ল্যান্ডিং পেজ তিন রকমের বা তিন ধরনের হয়ে থাকে। তো ল্যান্ডিং পেজ নাম্বার ওয়ান হচ্ছে targeting landing page, landing page number two হচ্ছে রিটার্গেটিং ল্যান্ডিং পেজ, এবং লাস্ট ওয়ান যেটা সেটা হচ্ছে কমেন্ট মার্কেটিং ল্যান্ডিং পেজ। তার মানে আমরা দেখলাম ল্যান্ডিং পেজ আসলে তিনটা তিন রকমের বা তিনটা ইউনিক স্টাইলের হবে, ঠিক আছে। আমরা অনেকেই মনে করি যে ল্যান্ডিং পেজ আমরা করি কোথায়, আমরা করি হচ্ছে গুগল সাইটের মাধ্যমে। তো এখন গুগল সাইটের মাধ্যমে করলেও এক মানে সবগুলো যে একই স্টাইলের হবে, সবগুলো একই রকম টার্গেটেড হবে এমন না, কিন্তু টার্গেটের জন্য এক এক ধরনের ইমেজ ব্যবহার করতে হবে, এক ধরনের আপনার পুশ ব্যবহার করতে হবে, রিটার্গেটিংয়ের জন্য আলাদা ইমেজ ব্যবহার করতে হবে, আলাদাভাবে পুশ করতে হবে, এবং কমেন্ট মার্কেটিংয়ের জন্য আলাদাভাবে আপনাকে ডিজাইন করতে হবে। তার মানে আপনি যে মানে গুগল সাইট দিয়ে করতেছেন, অবশ্যই গুগল সাইট দিয়েই করেন, এইটা সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে আপনার ডিজাইনে। ল্যান্ডিং পেজের ডিজাইনটা যার যতটা স্টাইল হবে, যার যতটা সুন্দর হবে, তার কিন্তু লিডটা সর্বোপরি বেশি আসবে। আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমাদের প্রথম ক্লাস এবং আজকে আমরা টোটাল বিস্তারিত আলাপ আলোচনা করব যে আমাদের কোর্সটা কিভাবে পরিচালিত হবে এবং আমাদের কোর্স থেকে আপনি কি পেতে চলেছেন এবং টোটাল এই কোর্সের মধ্যে আপনাদেরকে কি কি আমি দিতে চলেছি, টোটাল বিষয়টা এই ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এবং আমাদের কোর্সে আরও অনেকেই জয়েন করতেছে, আমি প্রত্যেককে আজকে লিঙ্ক দেইনি কারণ অনেকেরই ডিউটা বাকি আছে। তো আমি শুধুমাত্র আপনাদেরকে লিঙ্ক দিয়েছি যারা একদম পুরো টাকাটা কমপ্লিট করেছেন, ঠিক আছে। তো ইতিমধ্যেই আপনারা আমাদের মেইন যে গ্রুপ, এই গ্রুপে জয়েন হয়েছেন। টেম্পোরারি আরেকটা গ্রুপে অনেকেই জয়েন হয়েছে, কিন্তু এখানে ডিউটা এখনও কমপ্লিট হয়নি, তো এর জন্য প্রত্যেককে লিঙ্কটা দেইনি। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন যারা যারা জয়েন করেছেন যে আমাদের ক্লাসটা কিভাবে নেওয়া হবে, ক্লাসের প্রতিটি খুঁটিনাটি বিষয়। পরবর্তীতে আমি আপনাদেরকে প্রশ্ন করার সুযোগ দেব, আপনারা তখন প্রশ্ন করতে পারবেন। তো একটু খেয়াল করেন, আপনারা মূলত জয়েন করেছেন আমাদের সিপিএ মার্কেটিং সেক্টর ওয়ানে। খেয়াল করলে দেখবেন যে আপনাদের গ্রুপের নাম লেখা আছে সেক্টর ওয়ান। তো একটু সুন্দরভাবে বুঝবেন, সেক্টর ওয়ানে তিনটা সেকশন পাবেন।
তো এখানে দেখেন তিনটা সেকশন পাচ্ছেন, একটা হচ্ছে অ্যাডমিন অনলি। এই অ্যাডমিন অনলি যে অপশনটা রয়েছে এই অপশনের মধ্যে আপনারা কেউ কোনো কিছু ভুল করেও লিখবেন না, ঠিক আছে? এখানে শুধুমাত্র ক্লাসের লিঙ্ক, ক্লাসের যাবতীয় তথ্যাদি, গুরুত্বপূর্ণ নোটিশগুলো এখানে দেওয়া হবে অ্যাডমিন অনলিতে। এরপরে আছে দেখেন জেনারেল অপশন। এই জেনারেল অপশনটা হচ্ছে মূলত আপনাদের জন্য। তো এইখানে আপনারা যত খুশি চ্যাটিং করতে পারবেন, যে কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর লাস্ট দেখতেছেন ক্লাস ভিডিও, এই ক্লাস ভিডিওতেও আপনারা কোনো কিছু লিখবেন না। এইটা শুধুমাত্র আমাদের ক্লাসের প্রতিদিনের ক্লাস যে বিষয়গুলো নেওয়া হবে প্রত্যেকটি বিষয় এখানে মানে সেই ক্লাসের ভিডিওগুলো পাবেন, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে আমাদের তিনটা সেকশন। তো আপনারা শুধুমাত্র জেনারেল অপশন বাদে এই উপরে এবং নিচে বা যেখানেই থাকুক অ্যাডমিন এবং ক্লাস ভিডিও, এই দুইটা অপশনের মধ্যে কোনো কিছু লিখবেন না। আমি যদিও আপনাদের চ্যাটিংয়ের অপশনটা অফ করে দিয়েছি, তো এই ক্লাস শেষে আমি এগুলো সব অন করে দিব, কিন্তু আপনাদের দায়িত্ব থাকবে আপনারা কেউই কোনোভাবেই অ্যাডমিন অনলি এবং ক্লাস ভিডিও এই দুইটা সেকশনে কেউ হাত দিবেন না, ঠিক আছে? আচ্ছা, এইবার আসি আমাদের ক্লাসের রুলসগুলো কি কি বা কিভাবে কি করতে হবে প্রতিটি বিষয়। তো দেখেন আমি আপনাদের জন্য এখানে পাঁচটা ভিডিও অথবা ছয়টা ভিডিও সাজিয়ে রাখবো, ঠিক আছে? আপনারা এখানে পাঁচটা বা ছয়টা ভিডিও পাবেন। তো প্রথমেই আজকে এই ক্লাস শেষে আপনারা এক ঘন্টা বা দেড় ঘন্টা পরে দেখবেন যে এই সেকশনটাতে ক্লাস ভিডিও সেকশনে চার থেকে পাঁচটা ভিডিও অ্যাড হবে, ঠিক আছে? সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন এই বিষয়টা যে চার থেকে পাঁচটা ভিডিও এখানে অ্যাড হবে। তো ভিডিওগুলো আমি একটু আপনাদের দেখাই, ভিডিওগুলো কমপ্লিট করা আছে কিন্তু আমি এখনও দেই নাই, কারণ ক্লাসের রুলসগুলো আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছিলাম, এর জন্য আমি ভিডিওগুলো দেইনি, ঠিক আছে? তো আপনারা যদি দেখেন সেকশন ওয়ান নামে আমি ভিডিওগুলো রেডি করছি, এই দেখেন video one two three four five, মানে এখানে টোটালি পাঁচটা ভিডিও আপনাদের জন্য অলরেডি রেডি করা আছে, ঠিক আছে? তো আপনাদের এই পাঁচটা ভিডিও এখন ক্লাস শেষে এই পাঁচটা ভিডিও এই গ্রুপের মধ্যে চলে যাবে। তো তখন আপনারা কি করবেন, এই ভিডিও পাঁচটা দেখে নেবেন। এখন একটু খেয়াল করেন, এই যে দেখেন এই ভিডিওতে লেখা আছে কিভাবে পঞ্চাশ থেকে একশোটা ফেসবুক আইডি রেডি করবেন, এবং এইখানে দেখেন একটা লিঙ্ক মানে ফাইল দেওয়া আছে। যদি আমি ফাইলটা ওপেন করি তা দেখতেছেন এই ফাইলের মধ্যে কয়েকটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে আমি যখন এই ভিডিওটা এই গ্রুপে দিয়ে দেব, কথাটা বুঝবেন, গ্রুপে যখন ভিডিওটা দিয়ে দেব এই ভিডিওর সাথে ওই ফাইলের যে লিঙ্কগুলো বা ওই ফাইল সম্পর্কিত, মানে সহজ কথা হচ্ছে এই যে ফাইলের যে লিঙ্কগুলো বা এই ভিডিওর জন্য যে লিঙ্ক দরকার আপনার, ঠিক আছে, এই লিঙ্কগুলো আপনি পাবেন কোথায়, অ্যাডমিন অনলি এই সেকশনটাতে, ঠিক আছে? আবারও বুঝেন, ক্লাসের ভিডিওগুলো পাবেন এইখানে, আর ক্লাস সম্পর্কে যতগুলো লিঙ্ক, পিকচার, ইটিসি টিসি যত কিছু লাগবে সব পাবেন হচ্ছে অ্যাডমিন অনলি এইখানে। তার মানে ক্লাসের ভিডিওগুলো পাবেন ক্লাস ভিডিওর মধ্যে, এবং অ্যাডমিন অনলি যে সেকশনটা, এই সেকশনে পাবেন এই ক্লাস সম্পর্কিত যদি কোনো তথ্যাদি থাকে, কোনো পিকচার থাকে। যেমন দেখেন এই ক্লাসের জন্য কয়েকটা লিঙ্ক আপনাদের লাগবে, ঠিক আছে, কাজের জন্য। তো এই লিঙ্কগুলো পাবেন কোথায়? এই লিঙ্কগুলো পেয়ে যাবেন হচ্ছে এই যে অ্যাডমিন অনলি যে সেকশনে এইখানে। এবং কোন ভিডিওর জন্য কোন লিঙ্ক, প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে এখানে উপস্থাপন করা থাকবে। তো আপনারা ঢুকলেই দেখতে পারবেন যে এইটার জন্য এই লিঙ্ক করা হয়েছে, ঠিক আছে। আশা করি টোটাল বিষয়টা বুঝতে পেরেছেন যে আমাদের কিভাবে কি করতে হবে, কিভাবে মেনটেন করতে হবে। জেনারেলের মধ্যে আপনারা চ্যাটিং করতে পারবেন, সবাই সবার সাথে বিস্তারিত আলাপ আলোচনা করতে পারবেন। দেন ক্লাস ভিডিওতে আপনাদেরকে টোটাল পাঁচটা ক্লাস দেওয়া হবে। এই পাঁচটা ক্লাস আপনারা দেখলে পরে বুঝবেন যে আমাদের কোর্সে কিভাবে যাব, এবং প্রতিটি ক্লাস টপিক অনুযায়ী আগে থেকেই দেওয়া থাকবে। এরপরে আপনাদের যে ক্লাসের যে রুটিনটা, যে কবে কবে ক্লাস হবে, এই রুটিনগুলো দেওয়া থাকবে, ঠিক আছে। রুটিনও পাবেন আপনারা অ্যাডমিন অনলি এই সেকশনটাতে। এরপরে মনে করেন কোনো একটা টপিক আমি এখানে দিলাম, যে ধরেন যে রুটিনটাই দিলাম। এখন আপনি চাচ্ছেন এই রুটিন সম্পর্কে আপনাদের প্রত্যেকের সাথে আলাপ করতে, তখন আপনারা কি করবেন, এই সেক্টর থেকে রুটিনটাকে কপি করবেন, কপি করে আপনার জেনারেলে এসে পেস্ট করবেন। এরপরে আপনারা জেনারেলের মধ্যে এই নিয়ে আলাপ আলোচনা করতে পারেন। মানে মোট কথায় অ্যাডমিন অনলি এবং ক্লাস ভিডিওতে কোনো কিছু লিখবেন না। আচ্ছা, এইবার আসি হচ্ছে মেইন টপিকে। সেটা হচ্ছে আপনাদের যে পাঁচটা ক্লাস দেওয়া হবে, এই পাঁচটা ক্লাস আসলে কিসের ক্লাস? এই পাঁচটা ক্লাস মূলত আপনাদেরকে দেওয়া হবে যে আপনারা প্রথমেই ক্লাসে ঢোকার সাথে সাথেই আপনারা ক্লাসের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, যে কিভাবে কি করতে হবে প্রতিটি টপিক। মানে আমাদের কোর্সটা এমনভাবে সাজানো হয়েছে যে আপনি যেন কোনোভাবে বোরিং ফিল না করেন। যেমন আমরা অনেকেই আছি সিপিএ মার্কেটিংয়ে বেশ ভালো দক্ষ, অনেক কাজ আগে থেকেই জানি, তো তখন এই যে রেগুলার যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো আসলে ওইভাবে করতে ইচ্ছা করে না। এই কারণে আমি যেটা করেছি, ক্লাস সংক্রান্ত বা ভিডিও ক্লাসের যে যতগুলো ভিডিও আমি সবগুলো আগেই মেক করে আপনাদের এইখানে সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন আপনারা এই টোটাল সেকশন ওয়ানের মধ্যে যে কজন জয়েন করেছেন বা যতজন জয়েন করবেন প্রত্যেকেই আপনারা এই সেকশন ওয়ানে পাঁচটা দিন থাকবেন। মানে আপনাদের যেহেতু পাঁচটা ভিডিও দেওয়া হচ্ছে, এর জন্য পাঁচ দিন এখানে থাকবেন। এখন এই পাঁচটা ভিডিওর মধ্যে কিন্তু শুধু দেখলে হবে না, যেভাবে যেভাবে দেখানো হয়েছে প্রতিটি ক্রাইটেরিয়া, প্রতিটি সেকশন, প্রতিটি সেক্টর আপনাকে করতে হবে। এখন বলতে পারেন ভাই আমি যদি কোথাও না পারি তাহলে কিভাবে কি করব। মোট কথায় ভিডিওগুলো তো দেখবেন এবং তার সাথে লাইভ ক্লাসও চলতে থাকবে। মানে আপনারা ভিডিও আগের থেকেই ক্লাসের ভিডিও পাবেন, এটার সাথে আবার প্রতিদিন লাইভ ক্লাসও চলবে, মানে প্রতিদিন বলতে রুটিন অনুযায়ী লাইভ ক্লাসও আমাদের চলতে থাকবে। তো আপনারা ভিডিও দেখবেন, ওইখান থেকে প্র্যাকটিস করবেন, আবার লাইভ ক্লাসে এসেও আপনারা কোশ্চেন করতে পারবেন এবং আমিও আপনাদেরকে ওই বিষয়গুলো আবার দেখাবো, আবার ক্লাসের মধ্যে ওই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করা হবে। তার মানে যার যতটুকু প্রবলেম, যার যতটুকু সমস্যা থাকবে, প্রতিটি প্রবলেম, প্রতিটি সমস্যা যেন একদম চুলছিঁড়া বিশ্লেষণের মাধ্যমে আমরা সলভ করে দিতে পারি। এই হচ্ছে আমাদের কোর্সের মেইন বিষয় বা মেইন গোল বা মেইন লক্ষ্য, যে আমরা কিভাবে আগাবো বা কিভাবে এগোতে চাচ্ছি। আচ্ছা, এরপরে আপনাদের যখন পাঁচটা দিন পার হবে তখন আপনাদেরকে একটা এক্সাম দিতে হবে। এক্সামটা আবার কি? এক্সাম হচ্ছে আপনি যে এই পাঁচটা দিন আমার সাথে লাইভ ক্লাস করলেন এবং ওই ক্লাসের ভিডিওগুলোও দেখলেন। এবং আরেকটা বিষয় এখানে বলে রাখাটা খুবই জরুরি যে এই যে লাইভ ক্লাসগুলো হবে এইটার কি ভিডিও আসবে কিনা? জি ভাই, অবশ্যই এইটারও ভিডিও আসবে, মানে এই ভিডিওগুলো রেকর্ডেড পাবেন। তার মানে আপনাদের অপরচুনিটি কোনো জায়গাতেই অফ থাকবে না, প্রতিটি জায়গাতেই আপনাদের অপরচুনিটি রয়েছে যে এই সেক্টর থেকে বা আমার এই কোর্সটা থেকে ভালো কিছু করার বা ভালো দিকে যাওয়ার, ঠিক আছে, এই অপরচুনিটিটা প্রত্যেকের রয়েছে। তো এইভাবেই আসলে ডিজাইন করা হয়েছে আমাদের পুরো কোর্সের মডিউলটা। তো পাঁচ দিন পরে আপনি যখন এক্সাম দিবেন, এক্সামটা আসলে এই টোটাল বিষয়টা আমাকে দেখাতে হবে যে আপনি কি আসলেও এই বিষয়গুলো করছেন কিনা। সাপোজ আপনাকে দেখানো হয়েছে যে একটা ফেসবুক পেজ এইভাবে সেটিং করতে হবে, এখন আপনি আলসেমো করে সেটিং করলেন না, আপনি ধরে রাখলেন যে আমি ভবিষ্যতে গিয়ে করব কোনো না কোনো দিন, তাহলে আপনাকে এই সেকশন ওয়ানেই পড়ে থাকতে হবে সেই ভবিষ্যৎ পর্যন্ত, যতদিন না আপনি ওই কাজটা সম্পূর্ণ করবেন। তার মানে আপনার এখানে এক্সামের ব্যবস্থা রয়েছে। এক্সাম দিয়ে যদি কেউ পাশ না করতে পারেন তাহলে আপনি সেকশন ওয়ানেই থেকে যাবেন, যতদিন না আপনি সেকশন ওয়ানের কাজগুলো কমপ্লিট করবেন ততদিনে আপনি সেকশন টুতে যেতে পারবেন না। দেখেন যখন সেকশন টুতে আসবেন, সেকশন টুতেও সেম একইভাবে অ্যাডমিন অনলি, জেনারেল এবং ক্লাস ভিডিও। তো অবশ্যই অবশ্যই কেউ কোনোভাবেই অ্যাডমিন এবং ক্লাস ভিডিওর মধ্যে কোনো কিছু লিখবেন না, শুধুমাত্র জেনারেল অপশনটা আপনাদের জন্য, এইখানে আপনারা যত খুশি লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। মানে আপনাদের যে চ্যাটিং বা গল্প যাই থাকুক সব কিছু আপনারা এই সেকশনে করবেন। অ্যাডমিন এবং ভিডিও এই দুইটা সেকশন সব সময় ফাঁকা থাকবে, এই দুইটা সেকশন অনলি অ্যাডমিনের জন্য। এবং ক্লাস ভিডিও তো বুঝতেছেন এখানে লেখার কোনো কিছু নাই, শুধুমাত্র ক্লাসগুলো দেখবেন মনোযোগ দিয়ে, এবং এখানে লিখলে পরে ক্লাসের যে মানে সিরিয়ালটা এটা ব্রেক হবে, এর জন্য আপনাদের জেনারেল অপশনটা দেওয়া হয়েছে, যেন জেনারেলে আপনারা যত খুশি চ্যাটিং করতে পারেন, এবং বাদ বাকি দুইটা অপশন, যে দুইটা অপশনে আপনারা চ্যাটিং থেকে অন্তত বিরত থাকবেন, যাতে সিরিয়াল কোনোভাবে যেন ব্রেক না হয়, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আচ্ছা, তাইলে আমরা যতটুকু এত সময় ধরে বুঝলাম যে আমাদের কি করতে হবে, কি করণীয়, কিভাবে যাব। তো আশা করি আমি আপনাদেরকে টোটাল বিষয়টা বুঝাইতে পারছি যে আমরা কিভাবে কি করব। এবং যারা এক্সামে ফেল করবেন তারা সেকশন ওয়ানেই থেকে যাবেন, যারা পাস করবেন তারা সেকশন টুতে যাবেন। সেকশন টুতেও দেখলেন একইভাবে তিনটা সেক্টর দেওয়া আছে, ওই তিনটা সেক্টরে আবার একইভাবে ভিডিও দেওয়া থাকবে, লাইভ ক্লাস হবে। লাইভ ক্লাস থেকে আপনারা যদি দ্বিতীয় সেকশনে পাস করেন তাহলে তৃতীয় সেকশনে যাবেন। এখন বলতে পারেন ভাই এই সেকশনগুলো কত দিনের? ওই যে প্রথমটা যেরকম বললাম পাঁচটা ভিডিও দেওয়া হবে আপনার পাঁচ দিনের টাইম। তো ওইখানে যদি আপনার সেকশন টুতেও এরকম পাঁচটা ভিডিও দেওয়া থাকে তাহলে আপনি ওইখানেও পাঁচটা দিন টোটাল আপনাকে থাকতে হবে, ঠিক আছে? তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এইবার আমি আপনাদের প্রশ্ন নেব, তার আগে আমি ছোট্ট করে আরও কয়েকটা বিষয় একবারে দেখিয়ে নেই, এরপর লাস্টের দিকে আপনাদের থেকে প্রশ্নগুলো নেই, এইটাই মনে হয় সব থেকে বেটার হবে। তো চলুন আমি আরও কয়েকটা বিষয় একটু এই ফাঁকে দেখিয়ে নিই যে আমাদের মার্কেটিং সিস্টেমটা আসলে আমরা কিভাবে এগোবো, ঠিক আছে? তাহলে আমরা সর্বপ্রথম চলে যাব হচ্ছে আমাদের লিস্ট করা বা সিরিয়াল করা কয়েকটা মার্কেটিং সেশনে, যে আমরা মূলত আমাদের এই অর্গানিক মার্কেটিংটা আসলে কিভাবে আগাবো এই বিষয়টা নিয়ে আজকে একটু আলোচনা করি। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে আমি যদি একটু নিচের দিকে আসি, আমাদের মার্কেটিং প্রসেসগুলো আসলে কিভাবে হবে, ঠিক আছে? তো দেখেন মার্কেটিং সিস্টেম নিয়ে আমরা একটু আলোচনা করি। তো মার্কেটিং সিস্টেম শেখার আগে সর্বপ্রথম আপনাকে জানতে হবে প্রফেশনাল ল্যান্ডিং পেজ, ঠিক আছে? তো এই বিষয়টা খুব মনোযোগ দিয়ে বুঝবেন, প্রফেশনাল ল্যান্ডিং পেজ আপনাকে শিখতে হবে। তো প্রফেশনাল ল্যান্ডিং পেজ আসলে কয় ধরনের বা কয় রকমের হয়ে থাকে এইটা একটু আগে বুঝে নেই আমরা। আসলে ল্যান্ডিং পেজ তিন রকমের বা তিন ধরনের হয়ে থাকে। তো ল্যান্ডিং পেজ নাম্বার ওয়ান হচ্ছে targeting landing page, landing page number two হচ্ছে রিটার্গেটিং ল্যান্ডিং পেজ, এবং লাস্ট ওয়ান যেটা সেটা হচ্ছে কমেন্ট মার্কেটিং ল্যান্ডিং পেজ। তার মানে আমরা দেখলাম ল্যান্ডিং পেজ আসলে তিনটা তিন রকমের বা তিনটা ইউনিক স্টাইলের হবে, ঠিক আছে? আমরা অনেকেই মনে করি যে ল্যান্ডিং পেজ আমরা করি কোথায়, আমরা করি হচ্ছে গুগল সাইটের মাধ্যমে। তো এখন গুগল সাইটের মাধ্যমে করলেও এক মানে সবগুলো যে একই স্টাইলের হবে, সবগুলো একই রকম টার্গেটেড হবে এমন না, কিন্তু টার্গেটের জন্য এক এক ধরনের ইমেজ ব্যবহার করতে হবে, এক ধরনের আপনার পুশ ব্যবহার করতে হবে, রিটার্গেটিংয়ের জন্য আলাদা ইমেজ ব্যবহার করতে হবে, আলাদাভাবে পুশ করতে হবে, এবং কমেন্ট মার্কেটিংয়ের জন্য আলাদাভাবে আপনাকে ডিজাইন করতে হবে। তার মানে আপনি যে মানে গুগল সাইট দিয়ে করতেছেন, অবশ্যই গুগল সাইট দিয়েই করেন, এইটা সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে আপনার ডিজাইনে। ল্যান্ডিং পেজের ডিজাইনটা যার যতটা স্টাইল হবে, যার যতটা সুন্দর হবে, তার কিন্তু লিডটা সর্বোপরি বেশি আসবে। এবং ল্যান্ডিং পেজও যে তিন ধরনের করতে হবে এই ব্যাপারটাও হয়তোবা আপনারা জানতেন না। তো আমি এই বিষয়টাও এখানে ক্লিয়ার করে দিয়ে গেলাম। এবং এই প্রতিটি সেক্টর, প্রতিটি পয়েন্ট, প্রতিটি বিষয় একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের প্রতিটি সেকশন ওয়াইজ আপনাদেরকে দেওয়া থাকবে। তাহলে আমরা সর্বপ্রথম বুঝলাম যে মার্কেটিংয়ে যাওয়ার আগে আমরা শিখবো হচ্ছে প্রফেশনালি ল্যান্ডিং পেজ ডিজাইনটা কিভাবে করতে হয়। আবার বলি, ল্যান্ডিং পেজ সবাই বানাইতে পারে না বা সবাই বানাইতে পারবো আমরা, কিন্তু ল্যান্ডিং পেজের আলাদা আলাদা ডিজাইন মেক করাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনাকে বুঝতে হবে কোন ডিজাইনটা টার্গেটিংয়ের জন্য ব্যবহার করব, কোনটা রিটার্গেটিংয়ের জন্য ব্যবহার করব এবং কোনটা কমেন্ট মার্কেটিংয়ের জন্য ব্যবহার করব। এই বিষয়গুলো আইডিয়া বা ধারণা রাখাটাই মূলত আমাদের মেইন লক্ষ্য। এরপরে আসেন, মার্কেটিং করার আগে আর একটা বিষয় আপনার জানাটা জরুরি, সেটা হচ্ছে বেস্ট অফার। তো আপনি ধরেন মার্কেটিং জানেন, ল্যান্ডিং পেজও জানেন, কিন্তু আপনার অফারটা ভালো না। তো নেটওয়ার্ক বুঝে আসলে অফারটা সিলেক্ট করতে হবে। এক একটা নেটওয়ার্কের এক এক রকম বেস্ট অফার থাকে। তো আপনাকে বুঝতে হবে যে আপনি কোন নেটওয়ার্কে করবেন এবং ওই নেটওয়ার্কের বেস্ট অফার কোনটা। এইটার ব্যাপারে আমি আপনাদেরকে সর্বাত্মক হেল্প করব যে আপনি যে নেটওয়ার্কটাতে কাজ করবেন ওই নেটওয়ার্কের বেস্ট অফার কোনটা, এটা আমি আপনাকে খুঁজে দিব। এবং আপনারা কিভাবে খুঁজে বের করবেন বেস্ট অফার, এইটারও কিছু বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে পরবর্তীতে আপনারা যদি অন্য কোনো নেটওয়ার্কে কাজ করেন সেই নেটওয়ার্ক থেকে কিভাবে বেস্ট অফার খুঁজে বের করবেন এইটা যেন আপনারা নিজেরাই বের করে নিতে পারেন। তাহলে এইটা থাকবে হচ্ছে আমাদের মার্কেটিংয়ে যাওয়ার আগে এই দুইটা বিষয় জানাটা খুবই গুরুত্বপূর্ণ, যে প্রফেশনাল ল্যান্ডিং পেজ ডিজাইন এবং বেস্ট অফার। তো এই দুইটা বিষয় যদি না জানি তাহলে মার্কেটিংয়ে গিয়েও আসলে কোনো লাভ নাই, ঠিক আছে? যদি আপনার প্রোডাক্ট ভালো না থাকে, প্রোডাক্টের ডিজাইন যদি ভালো না হয়, প্রোডাক্টের ডিজাইন বলতে ল্যান্ডিং পেজের ডিজাইন আর প্রোডাক্টটা হচ্ছে আপনাদের বেস্ট অফার, তো এই দুইটা যদি ভালো না হয় আপনি যত ভালোই মার্কেটিং করেন ওইটা আসলে কেউ কিনবে না, ঠিক আছে? তো এইবার চলেন আমাদের মার্কেটিং মেথড বা মার্কেটিং সিস্টেম নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করি। তো দেখেন, সর্বপ্রথম আমি যেটা আপনাদেরকে মানে শেখাবো সেটা একটা সিরিয়ালে যাবে, কিন্তু আমি শুধু এখানে একটু লিখে রাখছি, এটা একটু আপনাদেরকে বলি। সেটা হচ্ছে কমেন্ট মার্কেটিং, ঠিক আছে? কমেন্ট মার্কেটিং। তো কমেন্ট মার্কেটিংটা আসলে আমরা অনেকেই জানি, তো এইটাই আমি সর্বপ্রথম লিখছি।
তো এইটা হচ্ছে আমি সর্বপ্রথম লিখছি, কারণ এই মার্কেটিংটা সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা বা আইডিয়া আছে। তো দেখেন, কমেন্ট মার্কেটিং করতে হলেও আপনাকে যে আলাদাভাবে কমেন্ট মার্কেটিংয়ের জন্য ল্যান্ডিং পেজ করতে হবে, এই আইডিয়া অনেকেরই নাই। আমরা অনেকেই চিন্তা করি যে কমেন্ট মার্কেটিংয়ের জন্য যে ল্যান্ডিং পেজ, আবার হয়তোবা টার্গেটিংয়ের জন্য সে একই ল্যান্ডিং পেজ। আসলে কিন্তু তা না। আমরা একটু আগেই দেখেছি যে ল্যান্ডিং পেজের মধ্যে কয়েক প্রকারে ভাগ করতে হবে। টার্গেটের জন্য একটা ল্যান্ডিং পেজ করতে হবে, রিটার্গেটের জন্য করতে হবে, কমেন্টের জন্য আলাদা একটা করতে হবে। তো আমরা যদি মার্কেটিং সেকশনে আসি, তো কমেন্ট মার্কেটিং নিয়ে আলোচনা করতেছিলাম। তো কমেন্ট মার্কেটিংয়ের মধ্যে কমেন্ট মার্কেটিংয়ের মধ্যে ল্যান্ডিং পেজ যেটা দেখলেন, তো ল্যান্ডিং পেজটা হচ্ছে আপনার comment marketing landing page create করতে হবে, ঠিক আছে। এখন বলি কমেন্ট মার্কেটিং আসলে কয়ভাবে করা যায়। কমেন্ট মার্কেটিং দুইভাবে করা যায়, একটা হচ্ছে ফেসবুক পেজ কমেন্ট মার্কেটিং, আর একটা হচ্ছে ফেসবুক গ্রুপ কমেন্ট মার্কেটিং। তো এইখান থেকে আপনারা যদি ফেসবুক গ্রুপ কমেন্ট মার্কেটিংটা শিখতে পারেন এবং যদি ভালো মতোভাবে একটা মার্কেটিং আয়ত্ত করতে পারেন, আপনার আর সিপিএ মার্কেটিংয়ে অন্য কোনো মার্কেটিং শেখা লাগবে না, ঠিক আছে। মোট কথায় আমি যতগুলো মার্কেটিং শেখাবো এর মধ্যে থেকে যদি আপনি কোনো একটাকে ধরে এগোতে পারেন তাহলেই এনাফ। আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান বলি, এই ফেসবুক গ্রুপ কমেন্ট মার্কেটিংটা আমার এইখানে যারা শিখছে তাদের প্রতি মানে দশটা ক্লিকে একটা করে লিড আসতেছে, এবং দশটা ক্লিক আনার ক্ষেত্রে দশটা ক্লিক আনার ক্ষেত্রে কমেন্ট মার্কেটিং এতটা ইজি এবং সহজ একটা সিস্টেম দেখিয়েছি, যেটা দেখার মাধ্যমে মানে যে কেউ একদম মানে সিপিএতে একবারে বেসিক কিছুই জানে না, সেও যদি দেখে সেও কিন্তু এই কমেন্ট মার্কেটিং করতে পারবে। এবং প্রতি দশটা ক্লিকে একটা করে লিড একদম কনফার্ম আসতেছে প্রত্যেকেরই, ঠিক আছে। তো এর জন্য বলবো যে আমি যতগুলো মার্কেটিং দেখাবো আপনারা প্রত্যেকটি শিখবেন, প্রত্যেকটি দেখবেন, ঠিক আছে, কিন্তু কোনো একটাকে পুঁজি করে নিয়ে সামনের দিকে এগোবেন, তাহলে দেখবেন দিন শেষে আপনি একটা দিয়েই সাকসেস। ওকে, এরপরে আসেন আমরা আরও কিছু মার্কেটিং দেখব। এটা ছিল কমেন্ট মার্কেটিং। এইবার হচ্ছে সেকেন্ডটা, সেকেন্ডটা হচ্ছে টার্গেটিং ইউএসএ ট্রাফিক মার্কেটিং। এইটা আবার কি জিনিস একটু বলি, যে এই মার্কেটিংয়ের কিছু সুবিধা রয়েছে, ঠিক আছে। টার্গেটিং ইউএসএ ট্রাফিক মার্কেটিং বিষয়টা কি? বিষয়টা আসলে মানে বিষয়টা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো। আজকে কিছু সুবিধা অসুবিধা এবং কি কি শিখবো এই বিষয়টা একটু হালকা পাতলা আইডিয়া আপনাদেরকে দিয়ে যাই। তো এই আইডি মানে এই মার্কেটিংয়ে কয়েকটা সুবিধা হচ্ছে, ফেসবুক আইডি নষ্ট হওয়ার কোনো ভয় নেই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে দিনের বেলাতেও কাজ করা যায়। এইটা কিন্তু সব থেকে বড় অপরচুনিটি এই মানে এই মার্কেটিংটার। কারণ আপনি জানেন যে সিপিএ মার্কেটিংয়ে সর্বোচ্চ কাজ হয় কিন্তু রাত্রেবেলা, দিনের বেলা কোনো কাজ হয় না। সেই ক্ষেত্রে একটা মার্কেটিং অন্তত আমাদের হাতে আছে, যেটা আমরা দিনের বেলাতেও করে রাখতে পারবো বা করতে পারবো। এবং দেখেন এই মার্কেটিংটা আসলে খুব একটা বেশি মানুষ জানে না বা ব্যবহার করে না। তা আপনি যদি এই একটা মার্কেটিংও যদি আপনি ধরে কাজে আগাইতে পারেন, যদি একটা মার্কেটিংকে পুঁজি করে সামনের দিকে যান, তাইলেও কিন্তু আপনার সিপিএ মার্কেটিংয়ে সাকসেস। কেন বলতেছি? কারণ এইটা যেহেতু খুব একটা মানুষ জানেও না, করেও না, তার মানে আপনি একা একা রাজত্ব করার একটা সুযোগ রয়েছে। তো এইটা গেল হচ্ছে আমাদের সেকেন্ড মার্কেটিং। এরপর আসি সিক্রেট মার্কেটিং নাম্বার থ্রি, সেটা হচ্ছে ইউনিক সিস্টেমে ইনবক্স মার্কেটিং। এইটা হচ্ছে আমাদের মেইন মার্কেটিং, যেইটা হচ্ছে আমরা মূলত কাজ শিখব, আপনাদেরকে শেখাবো এবং সব থেকে বেশি লিড আসে যে মার্কেটিং সেইটা হচ্ছে এইটা, যে ইউনিক সিস্টেম ইনবক্স মার্কেটিং। তো এইটা কেন এত ইম্পর্টেন্ট, কেন এত গুরুত্বপূর্ণ? আসলে এইখানে আমরা ট্রাফিককে দুইভাবে টার্গেট করতে পারবো। একটা হচ্ছে সুবিধা হচ্ছে আপনার ট্রাফিক নিজে এসে আপনাকে নক করবে। এখন যখন আপনার ট্রাফিক নিজে এসে নক করে, নিশ্চয়ই সেই ট্রাফিকটা আপনার প্রতি, মানে আপনার যে পোস্ট, আপনার যে কমেন্ট, আপনার যেই বিভিন্ন বিষয় দেখে কিন্তু আপনাকে নক দিবে, ঠিক আছে? এমন না যে আন্দাজে কোনো একজন ট্রাফিক আপনাকে নক দিবে। তো যখন আপনার সমস্ত কিছু দেখেই সে নক দিবে, তখন কিন্তু সে আপনার ওই যে অফারটা, লিঙ্কটা সে যে পূরণ করবে বা অফারটা যে সাবমিট করবে, এইটা কিন্তু বলাই চলে। এখন এর থেকে স্পেশাল একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে আমরা একটু আগেই যে দেখলাম না যে আমাদের রিটার্গেটিং ল্যান্ডিং পেজ শিখতে হবে, আসলে রিটার্গেটিং ল্যান্ডিং পেজটা শিখতে হবে এইটার জন্য, ঠিক আছে? যে আমরা যেন কি করতে পারি, এই ট্রাফিকদেরকে মানে টার্গেটিং ল্যান্ডিং পেজ দিতে পারি, দেন রিটার্গেটিং ল্যান্ডিং পেজ দিতে পারি। এখন বলতে পারেন যে ভাই রিটার্গেটিং ল্যান্ডিং পেজ আসলে কি, কিভাবে করে, এটা শেখাবো। কিন্তু এটুকু মনে রাখেন, রিটার্গেট করে একটা ট্রাফিক থেকে পাঁচবার লিড আদায় করা যায়, ঠিক আছে? এইটা হচ্ছে রিটার্গেটিং ল্যান্ডিং পেজের সুবিধা। এরপরে আসেন সর্ব last not the least, because আমরা আরও অনেক কিছু শিখব, সেটা হচ্ছে Facebook market place comment market place marketing. এইটা ভাই একদম নিশ্চুপ একটা মার্কেটিং, মানে যাকে বলে হচ্ছে সিক্রেটের সিক্রেট, ঠিক আছে? সর্বোচ্চ সিক্রেট একটা মার্কেটিং। তো এইটা আমরা শিখাবো। এই এইটা শিখতে একটু কষ্ট আছে, একটু কঠিন, কিন্তু তারপরও কোর্সের মধ্যে যেহেতু আছে, আমি সর্বোচ্চ সহজ করে কিভাবে শেখানো যায় এইটা আমি শেখানোর আপনাদেরকে ট্রাই করব, চেষ্টা করব।
তো এই ছিল হচ্ছে আমাদের মার্কেটিং প্রসেস। এবং একটা জিনিস আপনারা বুঝেন, এইটা শুধুমাত্র মার্কেটিং প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও গুরুত্বপূর্ণ বিষয় টপিক রয়েছে, যেমন কোন নেটওয়ার্কে কাজ করব, কোনটা দিয়ে কাজ করলে বেশি সুবিধা অসুবিধা, মানে এরকম সিক্রেট আরও অনেক বিষয় রয়েছে। শুধুমাত্র আজকে প্রথম ক্লাসে মার্কেটিংটার উপর একটু আলোচনা আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা এই টাইপের মার্কেটিংগুলো সামনে দেখতে চলেছি বা করতে চলেছি। তো আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝে গিয়েছেন এবং আমাদের যতটুকু ক্লাসের বিস্তারিত বলার ছিল প্রথম ক্লাস অনুযায়ী আমি আপনাদেরকে বলে দিয়েছি। এবং এখন আমি আপনাদের সাথে জাস্ট একটু কথা বলবো, কথা বলে আমাদের এই টোটাল ক্লাসের জার্নিটা শেষ করব।